হ্যালো বন্ধুরা, স্টোরি ভিডিও বানিয়ে ফেসবুকে আপলোড দিয়ে মাসে লাখ লাখ টাকা ইনকাম করুন, তাও আবার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। ভিডিও এডিটিং করার জন্য সবচেয়ে ভালো ক্যাপকাট। ক্যাপকাট ওপেন করে নিউ প্রজেক্টে ক্লিক করবেন, তারপর আপনার ফাইলে নিয়ে যাবে। যে ভিডিওটা এডিটিং করতে চান সেই ভিডিওটা
আপনি?
হ্যাঁ
অ্যাড করবেন, তারপর ভিডিওর এই সাইজ দিয়ে দেবেন, অথবা আপনি যেই সাইজের ভিডিও বানাতে চান সেই সাইজটাও দিতে পারেন। এখানে ক্লিক করে ভিডিওর ইউটিউব সাইজটা দিয়ে দেবেন। ভিডিওটা সুন্দর দেখানোর জন্য একটা লাইট ইফেক্ট দেব, তারপর ওভারলিতে ক্লিক করে অ্যাড ওভারলি, তারপর একটা লাইট ইফেক্ট ভিডিও সিলেক্ট করব, তারপর অ্যাড বাটনে ক্লিক করে এটারে ঘুরিয়ে এইভাবে করে দেব। বন্ধুরা, ভিডিওটা কালো হয়ে গেছে। এবার এস ফিলিপসের উপর একটা ক্লিক করে তারপর এদিকে টানবেন, তারপর লাইট ইন এটার উপর একটা ক্লিক করবেন, তারপর টিক চিহ্নতে একটা ক্লিক করবেন। একটু প্লে করে দেখি লাইট ইফেক্টটা হয়েছে কিনা।
আপনি?
হ্যাঁ বাধ্য হয়ে আসছি।
হ্যাঁ বন্ধুরা, লাইট ইফেক্টটা ভালোভাবে বোঝা যাচ্ছে। লাইট ইফেক্টের ভিতরে সাউন্ড আছে, সাউন্ডটা কমাই দিই। ভিডিওতে কোনো ধরনের কপিরাইট না আসে তার জন্য একটা ফিল্টার দেব। এই যে ফিল্টার, এখানে একটা ক্লিক করবেন, তারপর একদম শেষের দিকে যাইবেন। আমি যে ফিল্টারটা দিতেছি সেটা খুঁজে বের করবেন। যে ফিল্টারটা দেবো এই ফিল্টারটা স্টোরি ভিডিওতে দিলে তাহলে ভিডিওটা অনেক প্রফেশনাল দেখায়। হ্যাঁ, এই ফিল্টারটা, তারপর টিক চিহ্নতে ক্লিক করবেন, একটু প্লে করে দেখি।
আপনি?
হ্যাঁ বাধ্য হয়ে আসছি। আমি আপনাকে কত ফোন দিয়েছি, আপনাকে কোথাও পাচ্ছি না।
বন্ধুরা, একদম স্টোরির মতন বোঝা যাচ্ছে। ভিডিওটা আরও সুন্দর করার জন্য একটা ব্যাকগ্রাউন্ড মিউজিকের দরকার, সেটা পাবেন কোথায়? এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে সেই মিউজিকের লিঙ্ক দেওয়া থাকবে। তারপর বন্ধুরা সাউন্ডের উপর একটা ক্লিক করবেন, তারপরে এরকমই আসবে, তারপর এখানে একটা ক্লিক করবেন। আমি যেহেতু ভিডিও থেকে মিউজিক নিব, তারপর এখানে একটা ক্লিক করব, তারপর মিউজিকটা দেখে সিলেক্ট করব, তারপর অ্যাড বাটনে ক্লিক করব। নিচে দেখবেন অডিওর মতন হয়ে গেছে, এই প্লাস বাটনে ক্লিক করবেন। প্লাস বাটনে ক্লিক করলে এখানে অ্যাড হয়ে যাবে। তারপর সামনে টেনে আনবেন, আনার পর এই মিউজিকটা একটু কমাই দিবেন যাতে একটু অ্যাডজাস্ট হয়।
আপনি?
হ্যাঁ বাধ্য হয়ে আসছি। আমি আপনাকে কত ফোন দিয়েছি, আপনাকে কোথাও পাচ্ছি না।
ঝামেলা ছিল ভাই।
তারপর বন্ধুরা একদম শেষে চলে যাবেন। যাওয়ার পরে ক্যাপকাট এইটার একটা লোগো থাকবে, এই লোগোটারে ডিলিট করে দেবেন। ডিলিট করার পর তারপর মিউজিকের উপর ক্লিক করবেন, তারপর এখানে এটা ক্লিক করে এটারে কাট করবেন, তারপর ডিলিট।
তারপর আবার সামনে এসে পড়বেন। ভিডিওটার একটা লোগো দেবো, তার জন্য ওভারলিতে ক্লিক করব, অ্যাড ওভারলি। তারপর ফাইলে গিয়ে এখান থেকে আপনার লোগোটা সিলেক্ট করে দেবেন। আমি আমারটা খুঁজে বের করে অ্যাড করে দেব। এই যে আমারটা পেয়ে গেছি, এটা অ্যাড করে তারপর বন্ধুরা এই লোগোটারে আমি এক কোনায় লাগাবো, তার জন্য ছোট করে এই কোনায় লাগাইয়ে দিই, যাতে ভিডিওটা অনেক ভালো দেখায়। আপনারা সুন্দর মতন করে এখানে বসাই দিবেন। আমি যেরকমের বসাইতেছি সেরকমভাবে বসাইবেন, তাহলে ভিডিওটা অনেক প্রফেশনাল দেখাবে। তারপরে এটারে সম্পূর্ণ ভিডিওতে অ্যাড করে দেবেন। এরকমের ধরে একদম শেষ পর্যন্ত নিয়ে যাবেন। ভিডিওটা ভালো করে এডিট করলে প্রফেশনাল মনে করে ভিউসেরা দেখতে থাকে। শেষ পর্যন্ত আসলে আমার এখানে একটা লোগো আছে ক্যাপকাটের, এটারে সহ ডিলিট করে দেব। আমার এই পর্যন্ত শেষ। স্প্লিটের উপরে ক্লিক করে বাড়তি অংশটা ডিলিট করে দেব। তারপর হচ্ছে লোগোটা, লোগোটা সেমভাবে ডিলিট করে দেব। তারপর রয়েছে মিউজিকটা, তারপর এখানে ক্লিক করে তারপর ডিলিট করে দেব। ভিডিওর সামনে চলে যাই। তারপর বন্ধুরা একটু প্লে করে দেখি।
আপনি?
হ্যাঁ, বাধ্য হয়ে আসছি। আমি আপনাকে কত ফোন দিয়েছি, আপনাকে কোথাও পাচ্ছি না।
ঝামেলা ছিল ভাই, বেশ ভালো আছেন আপনি?
বন্ধুরা ভিডিওটা একদম প্রফেশনাল সেট স্টোরির মতন হয়ে গেছে। এটা সেভ করার জন্য এই যে উপরে এইটার উপরে এটা ক্লিক করবেন, তাহলে ভিডিওটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। আমারটা এক্সপোর্টিং হইতেছে। আপনাদের সুবিধার্থে ভিডিওটা একটু কাট করে দিলাম। তারপর ডানে ক্লিক করবেন। এবার ফেসবুকে আপলোড দেব। তারপর বন্ধুরা ফেসবুকে আপলোড দেওয়ার জন্য ফেসবুক অফিসিয়াল অ্যাপসে ক্লিক করবেন। আমি দেখাই দিতেছি, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর হোমে ক্লিক করবেন। তারপর এই প্লাস বাটনে ক্লিক করবেন। আমি যে দেখাই দিতেছি, হয় এখানে একটা ক্লিক করবেন। আপনারা ভিডিও অন্যভাবে আপলোড দেন, তার জন্য ভিডিওটার জিরো ভিউজ থাকে। তারপর নিচে লেখা আছে আপলোড ভিডিও, আমি মার্ক করে দিতেছি, এখানে একটা ক্লিক করবেন। আমার মতন করে ভিডিওটা আপলোড দেবেন, তাহলে অনেক ভাইরাল হবে। ক্লিক করার পর বন্ধুরা আপনাদের ফাইলে নিয়ে যাবে। তারপর যেই ভিডিওটা এডিটিং করছেন সেই ভিডিওটা ক্লিক করবেন। আমি এই ভিডিওটা ক্লিক করলাম, তারপর এখানে অ্যাড হয়ে গেছে। তারপর একটা থাম্বনেল অ্যাড করব। আমি এই থাম্বনেলটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাস্টম থাম্বনেল অ্যাড করতে পারবেন। অ্যাড থাম্বনেল এখানে ক্লিক করে আপনাদের নিজের ইচ্ছা মতন থাম্বনেল অ্যাড করতে পারবেন। তারপর ভিডিও টাইটেল দেব। ভিডিও টাইটেল আমি আগেই লিখে রাখছি নোটপ্যাডে, এখান থেকে কপি করে আমি ওখানে পেস্ট করব।
আমি এটুক কপি করে, আপনারা আগে টাইটেলগুলো সুন্দরভাবে লিখে রাখবেন। টাইটেল এখানে পেস্ট করলাম। তারপর ডিসক্রিপশন, টাইটেল, হ্যাশট্যাগ এগুলো ভালো করে লিখবেন, এটির কারণে ভাইরাল হয়। আমি পুরোটা কপি করব, অল সিলেক্ট করে কপি করে ডিসক্রিপশন বক্সে সবগুলো পেস্ট করে দেব। আপনারা এরকমের করে দিবেন, তাহলে ভিডিওটা অনেক ভাইরাল হবে। এরকমের সেট স্টোরি ভিডিও ফেসবুকে অনেক মিলিয়ন মিলিয়ন ভিউজ হিট করে, তারপর খুব সহজে মনিটাইজেশন করতে পারবেন। উপরে কোনায় দেওয়া আছে পাবলিশ লেখা, এখানে একটা ক্লিক করবেন, তারপর ভিডিওটা আপলোড হয়ে যাবে। ভিডিওর ভিতরে কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানান। ফেসবুকে এরকমের ভিডিও বানিয়ে আপনারা খুব সহজে ইনকাম করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন। এরকমের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন অথবা ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন।